প্রিয় বন্ধুরা, এই দৃশ্যটি দেখে আজকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে ভাই। দেখেন এই কুকুরটি তার মালিককে বাধা দিচ্ছে যেন মোরগটিকে জব না করে ভাই। দেখেন এই মোরগটির সাথে এই কুকুরটি অনেকদিন যাবৎ চলাফেরা করেছে, এখন কি করবে, মালিক জবাই করে দিয়েছে। এখন সে নীরবে কান্না করতেছে ভাই, চোখের পানি ফেলতেছে ভাই। প্রত্যেক প্রাণীরাই ভাই একে অপরের প্রতি দয়া ভালোবাসা আছে ভাই। কোনো প্রাণী অনর্থক আপনাকে ক্ষতি করবে না, কিন্তু আমরা অনেক সময় আমাদের মানুষের মধ্যে অনর্থক প্রাণীদেরকে কষ্ট দিয়ে থাকি। বুঝেন ভাই, একটা প্রাণীর মমতা ভালোবাসা কি হতে পারে ভাই। এখন মালিকে এটাকে জবাই করে মুরগিকে রান্না করছে, ওরা খাবার খাচ্ছে। এখন ওই কুকুরটি ওদিক থেকে তাকিয়ে আছে, শুয়ে আছে, মনটা খারাপ ভাই। বুঝতে পেরেছেন যে আমরা যে অনর্থক কোনো প্রাণীকে কষ্ট দেবো এটা না ভাই। একটা মহিলা বিড়ালকে বেঁধে রেখে না খাইয়ে না ছেড়ে দিয়ে সে মহিলা জাহান্নামে গিয়েছিল, পরবর্তীতে ওই বিড়ালটা মারা গিয়েছিল, বুঝছেন। আর কি এই দৃশ্য দেখেন ভাই, দেখেন অভিভাবক, কুকুরের অভিভাবক হচ্ছে মুরগিটি। দেখেন এই মুরগিটি তাকে প্রথমে শাসন করছে, এখন দেখেন আবার এই কুকুরের ছানাগুলা দেখেন আবার এই মুরগির বাচ্চাগুলাকে কি সুন্দর আদর করছে। আবার এই মুরগটি দেখেন এই কুকুরটাকে কি আদর করছে, ডানা দিয়ে ঢেকে রাখছেন ভাই। বুঝতে পেরেছেন? এই দেখেন মুরগের সাথে কি একটি বন্ধুত্ব ভাই। ভাই প্রত্যেক প্রাণীরাই ভালোবাসা মহাব্বত বোঝে, ভালো খারাপটা বোঝে ভাই, কিন্তু তারা অনেক সময় প্রাকৃতিক কারণে অনেক সময় উল্টো হয়ে যায় ভাই। কিন্তু আমাদের মানুষ রূপী অনেক অমানুষ আছে যে প্রাণীদেরকে কষ্ট দিয়ে থাকে, প্রাণীদেরকে অনর্থক কষ্ট দিয়ে থাকে, তাদের হাত পায়ের মধ্যে অনেক সময় আঘাত করে থাকে, তাদেরকে হঠাৎ করে আগুনের পানি, আগুন দিয়ে তাদেরকে পুড়ে ফেলে, আগুন গরম পানি দিয়ে তাদের শরীরের উপর সেকা দেয়। কিন্তু ভাই অনর্থক কোনো প্রাণীকে কষ্ট দিবেন না ভাই। দেখেন কি মধুর সম্পর্ক তাদের ভাই, কি আদর আপ্যায়ন ভাই। একটা মুরগি একটা কুকুরের ছানাকে ভালোবাসে। আবার দেখেন এখন হাঁসের ছানাকে এক কুকুর নিয়ে আসতেছে, দেখেন ওকে কিন্তু খাবে না, বুঝছেন। দেখেন কি সুন্দর আদর আপ্যায়ন। দেখেন দুইজনে মিলে সূর্য দেখছে, দৌড়াদৌড়ি করতেছে, ঘোরাঘুরি করতেছে। আপনি প্রাণীদের সাথে যদি আপনি খেলাধুলা করেন অনেক কিছু জানতে পারবেন ভাই। আমি প্রাণীদেরকে ভালোবাসি। আমার পেজের মধ্যে বেশিরভাগই দেখবেন প্রাণীদের জীবন নিয়ে, প্রাণীদের সাহায্য নিয়ে এবং মানুষের সাহায্য নিয়ে। যেখানে একটা প্রজাপতি তার নাকের মধ্যে বসেছে ভাই, খুব সুন্দর, কিন্তু তাকে নড়াচ্ছে না ভাই, খুব দারুণ, ফ্যান্টাস্টিক ভাই। আজকের ভিডিওটা আপনাদেরকে এই কারণে দিলাম ভাই, দেখেন কি সুন্দর একটি প্লেসের মধ্যে ভাই, দেখেন দেখতে খুব মায়াবী ভাই। দেখেন এই কুকুরটি আবার তার মায়ের কাছে আসতেছে, বুঝছেন। কুকুরটি মনে করে ভাবতেছে যে এটাই তার মা, কিন্তু আসলে প্রকৃতপক্ষে পক্ষে তার মা নয়। দেখেন কি ভালোবাসা, কি মহাব্বত। একটা কুকুরকেও মুরগ কি করতেছে, মুরগি আদর করতেছে, যত্ন করতেছে, ডিমে তা দিচ্ছে। আবার এই দেখেন এই কুকুর এইখানে দুধ খাচ্ছে, ওই ফিটারে খাবার খাওয়াচ্ছে একটা কুকুরকে, খুব সুন্দর ভাই। দেখেন আরেকটি দৃশ্য ভাই, এই দৃশ্য দেখে ভাই অবাক হয়ে যাবেন। দেখেন এই বানরটি এখন দেখতেছে শিশুটি কান্না করতেছে, দৌড়ে যাবে ভাই, গিয়ে তার কি যে খোঁজ করতেছে, কিসের জন্য কান্না করতেছে একটু পরে আমরা বুঝতে পারবো ভাই।
খুব সুন্দর ভাই, দেখেছেন মানুষের সাথে প্রত্যেক প্রাণীরাই চলতে ভালোবাসে ভাই। খুব দারুণ, ফ্যান্টাস্টিক ভাই। কি যে নিয়ে হুজাহুজি করছে, এই যে পুতুল নিয়ে আসছে ভাই, এই পুতুলের জন্য এই শিশুটি কান্না করতেছে। খুব দারুণ ভাই। যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করবেন, ফেসবুক থেকে ফলোয়ার হবেন, আর ইউটিউব থেকে দেখতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব হবেন।